নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ আজকে পিটুনিয়া নিয়ে ভিডিও করছি আমি। দশ দিন আগে এই পিটুনিয়া লাগিয়েছিলাম, তখন কি অবস্থায় ছিল তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো। আর দশ দিন পরের গ্রোথ দেখো কত সুন্দর হয়েছে। সাধারণত পিটুনিয়ায় তেমন বেশি কিছু পরিচর্যার দরকার হয় না, মাঝে মাঝে একে সর্ষের খোল জল আর কিছু ভার্মি কম্পোস্ট বা হাড়ের গুঁড়ো দিলেই এমন গাছ তোমরাও তৈরি করতে পারবে। দশ দিনের মধ্যে আমার গাছগুলি কত সুন্দর আকার নিয়েছে দেখলেই বুঝতে পারবে। দেখো কত কত কড়ি হবে এই গাছে, তোমরা নেক্সট ভিডিওতে বুঝতে পারবে। আমার গাছ আর কিছুদিনের মধ্যে ফুল দেবে, কিন্তু আমি ফুলগুলো এত তাড়াতাড়ি নিচ্ছি না, গাছটি পুরো ঝোপালো করতে চাচ্ছি। দশ দিনের আপডেট তোমাদের দিলাম, আর গাছটি যখন ফুল হবে তোমাদের সেই আপডেটও দেবো। ছটা লাগিয়েছিলাম, তার মধ্যে পাঁচটা আছে, মোটামুটি ভালো গ্রোথ নিচ্ছে। এই ভ্যারাইটিটা তাড়াতাড়ি গ্রোথ নিচ্ছে। আরও পাঁচটা আছে, সেগুলো মোটামুটি এখন গ্রোথের আকার নিয়ে নিয়েছে। পিটুনিয়ায় সাধারণত একটু জল কম দিতে হবে, তাহলে গাছগুলো মরবে না। অনেকের সমস্যা থাকে পিটুনিয়া গাছ বাঁচাতে পারে না, তাদের জন্য বলছি পিটুনিয়া করো, পিটুনিয়া খুব ভালো হবে, একটু জল কম দিতে হবে। দেখো আমি জল দিয়েছি, কিন্তু জল হালকা উপরে ভেজা ভেজা আছে, জল কম দেওয়া। এই যে আমার আরেকটি চারা পিটুনিয়া, দেখো এটারও গ্রোথ নিচ্ছে খুব সুন্দর সুন্দর গ্রোথ নিচ্ছে। দেখো তোমরা বন্ধুরা পিটুনিয়া কত সুন্দর। এই আমার একটা চারা, এই আমার আরেকটি চারা।
এই আমার আরেকটি চারা, এটাও গ্রোথ নেওয়া শুরু করে দিয়েছে। দেখো এই যে এই চারাটা গ্রোথ নেওয়া শুরু করেছে, তো ওদের মতো অতটা গ্রোথ নিইনি, কিন্তু গ্রোথ নেওয়া শুরু করে দিয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো সুন্দর গ্রোথ নিচ্ছে, পাতা ছাড়ছে, মানে কুশিও ছাড়ছে ভিতর থেকে। সাত দিনের মধ্যে গাছগুলো আরও সুন্দর গ্রোথ নেবে, তোমাদের ভিডিও করে আমি দেখাবো। এই যে আরেকটি চারা, পাঁচটি, এই চারাটাও খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। আর আমি একটা চারা মোটামুটি ভালো করে ট্রেনিং সিস্টেম করতে পারিনি, ওর জন্য ওই চারাটা কেটে গেছে। গাছটা বেঁচে আছে, দেখা যাক ওটা বাঁচাতে পারি নাকি। তোমাদেরকে ওটাও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, এটার মাটিটা একটু অন্যরকম হয়ে গেছিলো, জল জমে গেছে, কারণ চারাটি মরে যাচ্ছিল, চারাটা মরে যাচ্ছিল। এখন আবার এই যে ওর কষি বেরোচ্ছে। দেখি গাছটি আমি কেমন করতে পারি, তোমাদেরকে আমি পরে আপডেট দেবো। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে বা কিছু আরও কিছু শিখতে চাও বা অন্য কিছু, তাহলে কমেন্ট করো। আর এইভাবে আমার পাশে থেকো, আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে উপহার দেব। আজকের মতো এখানে, ভালো থাকো বন্ধুরা, আর আমার পাশেই থেকো চ্যানেলের। বাই।